সোমবার কাঠফাটা রোদে ডাব হাতে প্রচারে দেখা গেল দীপ্সিতাকে। ব্যান্ডের তালে তালে কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা টোটোতে করে চেপে দলীয় কর্মীদের নিয়ে প্রচারে। এদিন চণ্ডীতলা বিধানসভার গরলগাছা পান্নাপাড়া থেকে প্রচার শুরু করে দীপ্সিতা। প্রার্থীর প্রচারে এলাকার মানুষজন ফুল ও ডাব হাতে দাঁড়িয়েছিল প্রার্থীকে সংবর্ধনা দেওয়ার জন্য। গরম থেকে বাঁচতে ডাব হাতে নিয়ে প্রচার করতে দেখা গেল প্রার্থীকে।
কি কি বলবেন প্রচারে যেভাবে আট থেকে আশি বৃদ্ধ বৃদ্ধারা সব ছুটে আসছেন, আপনাকে সংবর্ধনা দিচ্ছেন, কেমন আপ্লুত?
পনেরো বছর ধরে যে মানুষ শ্রীরামপুরের বুকে কিচ্ছু পাননি, তার এমপিকে চোখে দেখা পর্যন্ত দেখতে পাননি, সেই সমস্ত মানুষ আট থেকে আশি, সেই মানুষ পরিবর্তন চান, সেই মানুষ এইবার শ্রীরামপুরে বাম চান।
গতকাল নরেন্দ্র মোদী বলেছে যে মহিলা ব্রিগেড করতে হবে, যেহেতু মহিলাদের একটা ভোট ব্যাংক একটা বড় ইস্যু, তাহলে সেই দিদির পথেই কি হাঁটছে মোদী?
মহিলা ব্রিগেড ওনারা করুন, তবে মহিলা ব্রিগেড কার বিরুদ্ধে করবেন? ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে? ওনার এমপি, যে এমপি বছরের পর বছর ধরে মহিলা কুস্তিগীরদের হেনস্থা করেছেন, উনি মহিলা, আওয়াজটা এখানে বন্ধ। উনি মহিলা ব্রিগেড করুন, কিন্তু কার বিরুদ্ধে করবেন? ওই আশারাম বাপু, উনাওয়ের যিনি এমএলএ ছিলেন, কুলদীপ সেনগার, তাদের বিরুদ্ধে করবেন? বিজেপির মধ্যে যে সমস্ত মানুষজন নির্বাচিত হয়েছেন তারা সবচেয়ে বেশি সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা নারী নির্যাতনে অভিযুক্ত। ফলে বিজেপির মুখে নারীদের সম্মানের কথা, নারীদের বাঁচানোর কথা একটু মানায় না। নারী ব্রিগেড তৈরি করতে হবে, তবে সেটা বিজেপির নেতাদের থেকে বাঁচার জন্য।
আর একটা প্রশ্ন যেটা হচ্ছে যে যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে এই লোকসভা নির্বাচনে যেভাবে কাজে লাগাচ্ছে, কি বলবেন? আপনারা তো ক্ষমতায় ছিলেন।
আমাদের খুব দুটো স্পষ্ট কথা। প্রথম কথা, তৃণমূল চুরি, ডাকাতি, জোচ্চুরি, ঘুষখুরি, কাটমানি খাওয়া এগুলো বন্ধ করবে। দ্বিতীয়, বিজেপি তার এই যে কেন্দ্রীয় এজেন্সি, সেটা ইডি হতে পারে, সিবিআই হতে পারে, সেটাকে রাজনৈতিক কাজে ব্যবহার বন্ধ করবে। দুটোই।